নতুন নতুন বই পেলে সব বাচ্চারাই কিন্তু আলাদাই একটা আনন্দ পায়। আমার ঋষিতও কিন্তু তার ব্যতিক্রম নয়। খুব ছোট থেকেই বই, খাতা, পেন এগুলোর প্রতি ওর আলাদাই একটা ভালোবাসা। মানে এগুলোর মধ্যে কোনো একটা জিনিস ওকে দিলে ও সেটা নিয়ে অনেকটা সময় কাটিয়ে ফেলে। তো দেখো, আজকে ওর বাবাই ওর জন্য একটা নতুন ধরনের বই নিয়ে এসছে। মানে এগুলো হলো magic Book.
হুম,
এটা
অটোমেটিক মুছে যাবে।
অটোমেটিক মুছে যাবে।
হুম,
দেখবেন।
যদি তুমি দাগ দাও এরকম করে, একটু পরে উঠে পালাবে।
হুম, দেখেন।
দাগ দাও, একটু পরে উঠে পালাবে। এই দাগে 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 দাগে,
আচ্ছা, উঠো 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 উঠো।
হ্যাঁ, এই গোল পাড়া উঠে পালাবে একটু পরে, একটু পরে সময় নেবে।
একটু পরেই ভ্যানিশ হয়ে যাবে এটা, কালারটা।
ভ্যানিশ হয়ে গিয়া। এইগুলো তাহলে তো এগুলো তো সব পালাবে উঠে।
এগুলো যেমন আছে দাগে দাগে দাগ দাও।
এমন আর একটা জিনিস আছে,
ও কি করছে দেখো, ওকে সেই শিখিয়েছিলাম বক্সের মধ্যে গোল দিতে, ও এখন সেই বক্সগুলো খুঁজে খুঁজে গোল দিচ্ছে।
আর একটা জিনিস আছে তো,
না
জিনিসের শেষ নাই।
কি কোনটা?
কি দেখো, খোলো, এই মুখটা লাগিয়ে দিই। ওই magic Book টা আর একটু পরে পাবো, বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ, এই তো খোলো, এদিকটা খোলো, এই এই ফাঁকটা দিয়ে।
বাবা,
কালার চক,
ইয়েস, দাঁড়াও, একটা বার করে দিই।
কোনটা বাগড়া
এইটা না,
লিখো,
পেন্সিল। ওকে একটা স্লেট এনে দেবে তো।
তুমি লিখো, তুমি তুমি এইটা লিখো।
কালার চক
বেশ,
পেনে করে লেখা হবে না যে
পেনে নয়, হাত পেন্সিলে লিখতে হয়।
বুক এগুলো।
আমি এইটা নেবো।
হ্যাঁ নাও, তোমার জন্যই তো।
দেখো ছবিগুলো,
বলাতে বলাতে এবিসিডি শিখে যায়, বুঝলে তো? নয়, ওই দাগ নয়, এই নিচে, এই এই নিচে দাগটা, এই দাগটা দাগ দাও, দাগে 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 উঠে পালাবে একটু পরে।
এই দেখ দেখো, উঠো।
এই দাগটা পালিয়েছে, এগুলো
পালিয়ে গেছে,
এইগুলো কখন পারবে?
এটা ভ্যানিশ হয়ে গেছে।
ওটা পালাবে, পালাবে, ওটা পালাবে।
এটা পালানো,
একটু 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 পরে অটোমেটিক মুছে যাবে এগুলো, বুঝলে তো কালারগুলো।
হ্যাঁ, অটোমেটিক মুছে যাবে।
এটা অটোমেটিক মুছে যাবে,
হ্যাঁ,
কি বলছো, এটা কি হয়ে যাবে?
মুছে যাবে।
অটোমেটিক
এটা অটোমেটিক। কোনটা দিলাম গো?
পালিয়েছে।
অটোমেটিক মুছে যাবে।
এটা দিলাম, এটা দিলাম। বেশ, এটা
এই আর ভালো লাগবে বইটা।
এইটা
ওটা কি হবে গো সোনা?
ও তুমি তুমি মুছে এগুলো
অটোমেটিক মুছে যাবে এগুলো?
কোন মুছে এখন মুছে না।
আচ্ছা আচ্ছা,
একটু পরেই মুছে পালাবে। বসো বসো।
তোমার পছন্দ হয়েছে বইগুলো?
এটা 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 মুছে এটা
ও সোনা, তোমার বইগুলো, হুম, ওই দেখো মুছে গেছে।
হ্যাঁ এখনই যাবে, হ্যাঁ মুছে পালিয়েছে।
এটা মুছে না তো পালিশা
হ্যাঁ হ্যাঁ লিখেছিল পালিয়েছে।
এটা হ্যাঁ
সোনা, তোমার বইটা পছন্দ হয়েছে?
হুম
না, বাবাকে thank you বলে দাও একটা।
thank you. এটা ও তো এখনই আমি কি পালাবে
হ্যাঁ ও এখনই পালাবে, তুমি দেখো করে বন্ধ করো না, ও পালাক।
ফর অ্যাপেল, এই দেখো।
একটু অটোমেটিক উঠে দেখো না, উঠছে না, উঠছে এখনই উঠে যাবে।
হ্যাঁ মুছে যাবে। হ্যাঁ মুড়ি খাবো না,
তারপরে সে মাংকি, এ বাবা, তারপর জিরাফ, সে গলা সরু।
মুড়ি খাবো
ও মাঙ্গের গায়ে
ওয়াও, মাংকির গায়ে দাগ দিয়ে দিয়েছো তুমি?
এখন গায়ে দাগ দিয়ে দিয়ে দেখো।
লায়ন তো, লায়নের গায়েও দাগ দিয়ে দিয়েছো? বেশি দাগ দিও না,
বেশি বেশি চাপ দিও না,
হুম
বেশি বেশি দাগ দিলে লায়নটা তো আর দেখতে পাবো না।
হালকা করে
দেখো লায়নটার গায়ে দাগ দিয়ে দিয়েছো, লায়নটাকে আর দেখতে পাবো না।
এগুলো এ মুহূর্তে
হালকা করে বাবা, জোরে জোরে নয়, আস্তে করে।
দেখো দেখো কি দেখো।
তো বইগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর আর সত্যি magic Book. তার কারণ হচ্ছে যে কোনো বাচ্চারা খুব চটজলদি লেখা শিখে ফেলবে এবং বাচ্চাদের লেখার প্রতি আলাদা একটা আগ্রহ তৈরি করবে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে ওদের যে পেনটা দিয়েছে, সেই পেনটা দিয়ে বইয়ের মধ্যে লিখলে আবার কিছুক্ষণ পরে দাগটা ভ্যানিশ হয়ে যাবে, তো আবারও পুনরায় কিন্তু ওরা লিখতে পারবে। তো চারটে বই ছিল এর মধ্যে। তো তোমাদের বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা আছে, যারা নতুন পড়াশোনা শুরু করছে, তাদের জন্য বলবো এই বইগুলো অবশ্যই কালেক্ট করে রাখো। বইগুলো খুবই সুন্দর আর বাচ্চাদের কিন্তু পড়ার প্রতি আগ্রহ তৈরি করবে, পড়াশোনার প্রতি। তো আমার তো খুবই ভালো লেগেছে বইগুলো। আর ঋষিতের বাবাই এই ধরনের নতুন নতুন কিছু দেখলেই না সেগুলো ঋষিতের জন্য কালেক্ট করে রাখে। যদিও সেভাবে এখনও পড়াশোনা শুরু করেনি ঋষিত, মাঝে মধ্যে একটু আধটু পড়তে বসাই আর একটু আধটু লিখতে শেখাই। তো এগুলো বইগুলো এখন ওকে দেবো না, কিছুদিন পরেই দেবো। এখন এগুলো বুঝতেও পারবে না চট করে, তো একটু বড় হলে বইগুলো দেবো।
আর ওর বাবাই আগে থেকেই অনেক বই কালেক্ট করে রাখে, যেগুলো সবসময় পাওয়া যায় না। তো ঋষিত এখন অনেকটাই ছোট, তা ওর বাবাই কিন্তু বইয়ের কালেকশান প্রচুর করে ফেলেছে। তো চলো আস্তে আস্তে শেখাবো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি ফলো করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতো tata, bye bye and take care.